BJP শাসিত রাজ্য নয়, এবার জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর অভিযোগ এবং মারধরের অভিযোগ ডানকুনির এক যুবককে।
কথার মধ্যে আমার দাড়িটাকে হঠাৎ, আদার্স কোনো কথা নেই, সপাটে দাড়িটাকে ধরেই বলছে যে জয় শ্রীরাম বল। আমি বলছি কেন তোমার ধ্বনি আমি কেন বলতে যাব? বলতেই আমি ওর হাতটাকে ধরেছি, দ্বিতীয় হাত দিয়ে ও আমাকে গলাটাকে খিচে ধরে ওর হাঁটু দিয়ে আমার তল পেটে আঘাত করে, বুকের দুই পাঁজরে মারে, বেধড়ক মারে। দিচ্ছে একজন এসে বলছে এই পাসপোর্ট দেখা, এরকম জোর গলায়।
BJP শাসিত রাজ্য নয়, এবার জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর অভিযোগ এবং মারধরের অভিযোগ ডানকুনির এক যুবককে। ডানকুনির এক ফেরিওয়ালা, যেমনটা আমরা জানতে পারছি, ইলাহিপুর এলাকায় তিনি গেছিলেন ফেরি করতে এবং সেখানে তাকে জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর চেষ্টা করা হয় এবং তারপর বলতে না চাইলে তাকে কিন্তু বেধড়ক মারধর করা হয়। ডানকুনির মথুরডাঙ্গি, যেখানে এই মুহূর্তে তিনি ভাড়া রয়েছেন, সেখানে আমি রয়েছি। দেখাতে বলবো এখানে অনেক মানুষজন রয়েছে আর তারাও মূলত এই পেশার সঙ্গে যুক্ত, অর্থাৎ ফেরিওয়ালা। বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো তারা ফেরি করে বেড়ান। এবং গতকাল এই যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু দেখা গেছে তিনি একটি এলাকাতে, যে এলাহিপুর এলাকা, সেখানে গিয়েছিলেন ফেরি করতে। আচমকাই কিন্তু যেমনটা তিনি অভিযোগ করছেন, এক যুবক তাকে কিন্তু প্রথমে জয়শ্রীরাম বলতে বাধ্য করে, তারপর তিনি বলতে না চাইলে তার উপর চড়াও হয় এবং মারধর করা হয়। তারপরই সেই ঘটনার জানাজানি হতেই ওইখানকার স্থানীয় মানুষজন তারা দীর্ঘক্ষণ ধরে 26 নম্বর যে রোড সেটাকে অবরোধ করে তারা প্রতিবাদ জানায় এবং যে দোষী তাকে গ্রেপ্তারের দাবিও করে। দেখা যায় তারপরই কিন্তু ঘটনাস্থলে পুলিশ আসে, পথ অবরোধ তোলে এবং তারপর যে এই ঘটনা ঘটেছে, যে এই ঘটনা ঘটিয়েছে তাকে কিন্তু গ্রেফতারও করেছে হরিপাল থানার পুলিশ। এখানে শাকিরুল ভাই রয়েছে, আমি একটু কথা বলি। এই যে মানে আমরা দেখেছি BJP শাসিত রাজ্য বা অন্যান্য রাজ্যে এইরকম ভাবে ফেরিওয়ালাদেরকে জয় শ্রীরাম বলানোর একটা জোরপূর্বক এইগুলো করা হয়। এবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এবং তুমি যেখানে গেছিলে, মানে মূলত কোন জায়গায় গেছিলে আর কি হয়েছিল?
আমি গিয়েছিলাম ওটা ইলিপুর আড্ডা বলে জায়গাটার নাম, হ্যাঁ, ওখানে মাল বেচার জন্য গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে বেশ কিছু মহিলাদের পোশাক থাকে আমাদের কাছে, বেশ কিছু মহিলা মাল কিনছে, কেউ দেখছে, কেউ পয়সা আনতে গেছে, হ্যাঁ, কেউ দেখার জন্য দাঁড়িয়ে আছে। ওই সময় এক ব্যক্তি এলো, এসেই বলছে তোর আধার কার্ড দেখা, আইডি কার্ড দেখা। আমি ভাবছি মনে হয় আমার সাথে যেন মনে হচ্ছে ইয়ার্কি করছে, প্রথমত আমি এটা ভাবলাম। তারপরে আমি বলছি যে আমার রাজ্যে আমার বাড়িতে তোমাকে কি আইডি কার্ড দেখাতে হবে, তুমি কে যে তোমাকে আইডি কার্ড দেখাতে হবে? আমি কিন্তু হেসে হেসে বলছি, আমি অত ভাবিনি যে এইটা করে বসেছে। দ্বিতীয় কথা, ও তখন বলছে তাহলে তুই চোর, আইডি কার্ড যেহেতু নিয়ে আসিসনি তার মানে তুই চোর, তুই এখানে চুরি করতে এসেছিস। আমি চুরি যদি করবো তাহলে রাতের অন্ধকারে আসবো, আমি বাইক নিয়ে এরকম মাল নিয়ে আসতাম না। বলতেই এই দুটো একটা কথার মধ্যেই আমার দাড়িটাকে হঠাৎ আদার্স কোনো কথা নেই, সপাটে দাড়িটাকে ধরেই বলছে যে জয় শ্রীরাম বল। আমি বলছি কেন তোমার ধ্বনি, আমি কেন বলতে যাব? বলতেই আমি ওর হাতটাকে ধরেছি, দ্বিতীয় হাত দিয়ে ও আমাকে গলাটাকে খিঁচে ধরে ওর হাঁটু দিয়ে আমার তলপেটে আঘাত করে, বুকের দুই পাঁজরে মারে, বেধড়ক মারে। হ্যাঁ, যেটা আমার পুরো ইনজুরি আছে এখনো। হ্যাঁ, আর আমার এই গলা এগুলো সব মানে টিপে ধরেছিল, কণ্ঠনালীতে এখনো ব্যথা আছে। হ্যাঁ, তাও শ্বাসরোধ করে দেওয়ার মতো মানে অবস্থা, আমার জীবন চলে যাবে চলে যাবে এরকম অবস্থা। মহিলারা ওখানে যদিও বাধা দেয়, সেটাও মানে গায়ে মাখে না, ও নিজের কাজ চালিয়ে যায়। বলছে যতক্ষণ না তুই জয় শ্রীরাম বলবি তোর আমি জীবনটাই নিয়ে নেবো এখান থেকে। হ্যাঁ, আর আমার পকেটে ব্যবসার সূত্রে আমার কিছু টাকা ছিল, যেটা বাইকে ব্যবসা করি তো 4-5 হাজার টাকা নিয়ে যেতে হয় সঙ্গে। আর 6-7 হাজার টাকার মাল বিক্রি করেছিলাম, আনুমানিক 8 থেকে 9 হাজার টাকা, ঠিক আছে। ওই টাকাটা ছিল, নিয়ে নিয়েছে। আর একটা শখের একটা চেন ছিল, প্রায় 1 ভরি হবে, ওটাও নিয়ে নিয়েছে। তারপরে এবারে পথ অবরোধ করেছে গ্রামবাসীরা, থানা থেকে পুলিশ এসছে। হ্যাঁ, পুলিশ এসে পুলিশ নিজেই নিজেই তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আমাকেও ডাক করা হয়েছে, থানা নিয়ে গেছে, থানা থেকে কোর্টে নিয়ে গেছে, উপস্থিত কোর্টে আছে। আমি কোর্ট থেকে এইমাত্র ঘরে ফিরলাম।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
কি চাইছো? মানে এইগুলো তো আমরা দেখেছি অন্যান্য রাজ্যে আগে হয়েছে,
আমি চাই, আমি কোনো পার্টি মানি না, আমার যে নবীর সিলেবাস ইয়ে আছে সুন্নত, এতে কেন হাত দিল, আমাকে জয় শ্রীরাম কেন বলালো? বলছে মুসলমানের বাচ্চা, মানে গোদা বাংলায় মুসলমানের বাচ্চা জয় শ্রীরাম বল, আর আমার দাড়ি ধরে টানলো, কেন করলো? আমি একজন ব্যক্তি করেছে, দূর থেকে 3-4 জন দেখেছে, কেউ আমার হয়ে একটা কথা বলেনি, খালি মহিলারা বলছে এটা ভুল হচ্ছে, ভুল করছিস, বাকি আর কেউ কিছু বলে।
মানে একজন ব্যক্তি করছিল না অনেকজন? আমরা যেটা জানতে পেরেছি যে ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হয়েছে, হরিপাল থানা তাকে গ্রেফতার করেছে। কি শাস্তি চাই?
আমি শাস্তি চাই যে ওর করা মানে পুনরায় যেন আমাদের রাজ্যে পুনরায় যেন এরকম টাইপের কেউ যেন পুনরায় না করে। আমরা চাই শান্তি, দুঃখ নয়, শান্তি চাই। এই মাটিতে আমরা জন্মেছি, এই নিয়ে এইভাবে থাকতে চাই। আমরা কোনো আনুমানিক ওই তো বললাম 25 বছর। হ্যাঁ,
এরকম অভিজ্ঞতা কখনো হয়েছে কোথাও গিয়ে এরকম বাধার মুখে বা মারধর এরকম?
আমার অভিজ্ঞতায় কোনোদিন হয়নি, তবে আমার রাজ্যে বেশ কয়েকবার শুনলাম অনেক কটাই হয়েছে, কিন্তু আজকে আমার সাথে বাস্তবে হয়েছে, এটাই ব্যাপার।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় ও 1000 টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম 5000 থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা TN Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন 032122696666 অথবা 9333888169 অথবা 7797132808 এই নাম্বারে।
বলবো, আমরা তো আতঙ্কের মধ্যে আছি যে আজকে আমাদের একজনকে মেরেছে, এরপরে যে বাকি লোক যাবে তাদের নিরাপত্তা, মানে রাজ্যে যে এ আছে প্রধান মুখ্যমন্ত্রী, তানার কাছে আমরা আবেদন করছি যেন এটা ভালোভাবে তিনি দেখেন, যাতে এরপরে কোনো মানুষ যেন বিপদে না পড়ে। হ্যাঁ, আর প্রশাসনের কাছে জিনিসটা ইয়ে করছি যে তারা যেন এই জিনিসটাকে ভালোভাবে দেখে, যাতে আর পরবর্তীতে আমাদের ভয়ে না কাজ করতে হয়। আমরা নিজের রাজ্যে কাজ করব, ভালোভাবে কাজ করব, ভয় ছাড়া কাজ করব, এটাই চাই। তো যেখানে কাজে গিয়ে পাড়ায় যদি আমাদের ভয়ে কাজ করতে হয়, তো এইখানে আমরা কিভাবে নিরাপত্তা পেলাম? আমরা চাইছি যাতে রাজ্য সরকার আমাদের এই জিনিসটাকে নিয়ে ভালোভাবে গুরুত্ব দেয়, দিয়ে যাতে আমাদের পরবর্তীতে আর ভয় বলে কোনো জিনিস না থাকে রাজ্যে বাস করতে গিয়ে। এই বলেই আমার নাম আকমান শেখ, আমি এই হকারি লাইনেই কাজ করি।
তোমার নামটা বলো।
আজকে ওকে মেরেছে, আর কালকে আমাকে মারতে পারে। আমাদের ফেরিওয়ালাদের ভয় একটা ঢুকে গেছে, সেই ভয় থেকে যেন আমরা মুক্ত পাই। রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো যা এই জিনিসটা যেন দৃষ্টি আকর্ষণভাবে থাকে এবং হরিপাল থানাকে ধন্যবাদ জানাবো জানে যে পুলিশ সে ভালোভাবে সে কঠোর নিয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। এর পরবর্তীতে জানে না হয় এই ঘটনা, এই বলে।
মুর্শিদাবাদের সাগরদিঘি থানার উলাডাঙ্গা গ্রামে বাড়ি সাকিরুল ইসলামের। 25 বছর ধরে প্রায় ডানকুনির 20 নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গিতে ভাড়া নিয়ে এই ফেরির ব্যবসা করেন এবং এই যে ব্যবসা, সেই ব্যবসা করতে গিয়েই গতকাল তাকে আক্রান্ত হতে হয়। যেমনটা সে অভিযোগ করছে যে তাকে কিন্তু প্রথমে বলা হয় যে তার পরিচয়পত্র দেখানোর জন্য, এবং সেই পরিচয়পত্র না দেখালে তারপর তাকে জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর জন্য বলা হয় এবং সেটাও না বললে তারপর তারপর চড়াও হয়ে তাকে মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে এই শাকিরুল ইসলাম। এবং যেমনটা জানতে পারছি আমরা, এই ঘটনায় যে অভিযুক্ত তাকে ইতিমধ্যেই হুগলি গ্রামীণ জেলা পুলিশ এর হরিপাল থানা গ্রেফতার করেছে এবং ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে সংশ্লিষ্ট ধারা অর্থাৎ সাম্প্রদায়িক উস্কানি ছড়ানো, অশান্তি পাকানো এবং মারধর করা, এই সমস্ত সংশ্লিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করে তাকে কোর্টে পাঠানো হয়েছে। পুলিশ যেমনটা বলেছেন, কোনো রকমভাবে কোনো গুজবে কান দেবেন না এবং কোনো রকমভাবে কেউ আইন হাতে তুলে নেবেন না, এমনটাও কিন্তু হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। গোটা ঘটনা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।